নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একদিকে যখন এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দুর্নীতির দায়ে ক্রমশ ডুবে যাচ্ছে, যখন তাদের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠছে, তখন সেই অবস্থাতেও তারা নাকি হুঙ্কার ছাড়ছে এই রাজ্যে তো বটেই, এই দেশ থেকেও বিজেপি সরকারকে তাড়াতে তারাই নাকি বড় ভূমিকা নেবেন এবং তাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তোবা দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবে। সত্যিই কি সেটা সম্ভব? কেননা তৃণমূল যখন এইসব দুর্নীতির দায়ে ডুবে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তারা রাজনৈতিক প্রতিহিংসার গল্প শোনাতে চাইছে। তারা তারা বলছে কেন্দ্র এখানে নাকি তাদের বিমাতৃসুলভ ব্যবহার করে টাকা আটকে দিচ্ছে, এই সব নেগেটিভ রাজনীতিতে আক্রান্ত। তখন তখন narendra modi বছরের শুরুতেই কি করছেন? একের পর এক উন্নয়নের সিক্সার মারছেন এবং তার প্রভাব আপামর, হ্যাঁ ঠিক শুনছেন, আপামর ভারতবাসীর উপর পড়ছে এবং ধর্ম বর্ণ সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে প্রধানমন্ত্রী narendra modi-র জনপ্রিয়তা যেভাবে বাড়ছে, তাতে এই narendra modi-কে হারানো তো অনেক দূরের কথা, তাদের ধরতে ছুতেও পারবে অন্তত এই বাংলায় তৃণমূল কংগ্রেস? সেই প্রশ্নটা বড় করে উঠে যাচ্ছে। এক এক করে আজকে আপনাদের চারটে ঘটনার কথা বলবো। narendra modi বছরের শুরুতেই যে অ্যাক্টিভিটি করছেন বা যে যে জিনিস তার উপর হচ্ছে সেটা নিয়ে আপনাদের চারটে ঘটনার কথা বলবো। আপনাদের প্রথমেই শোনায় এক মুসলিম সমাজের কথা। মুসলিম মহিলা থেকে শুরু করে মুসলিম পুরুষ, তারা কি ভাবছেন? একটা কোথাও গিয়ে ধারণা তৈরি করে দেওয়া হয়েছে যে মুসলিম সমাজ মানেই এই দেশে তারা বিজেপি বিরোধী। narendra modi সরকার যতই স্লোগান দিক না কেন, সবকা সাথ সবকা বিশ্বাস বিশ্বাস সবকা বিকাশ, তো সেই জায়গাটায় এখনও নাকি সংখ্যালঘু সমাজ narendra modi-র পাশে নেই এবং সেই সংখ্যালঘু ভোটকে নিয়েই কার্যত এই narendra modi সরকারকে উল্টে দেওয়া হবে। বিরোধীরা এমন একটা গল্প কিন্তু বাজারে ছড়িয়ে দেন এবং বিশেষ করে এই রাজ্যে তো সেই কথা আমরা আরো বেশি করে শুনি। গতকাল একশো আটতম মন কি বাত অনুষ্ঠান ছিল প্রধানমন্ত্রী narendra modi-র। আপনারা জানেন তিনি মাঝে মাঝেই আসেন এবং তিনি যেটা ভাবনা চিন্তা করছেন, তার মধ্যে যেটা চলছে সেটা দেশবাসীর সঙ্গে তিনি শেয়ার করে নেন। তো এরকমই একটি অনুষ্ঠান গতকালও হয়েছে এবং সেটা সারা দেশের পাশাপাশি একটা বিশেষ স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল দিল্লির জামা মসজিদের পাশে যে মহিলা পার্ক আছে সেইখানে, এবং সেখানে মহিলা সম্প্রদায়ের একটা বড় অংশ তো ছিলই, তার পাশাপাশি কিন্তু পুরুষরাও সেখানে ছিলেন এবং তাদের মধ্যে সবাই প্রায় সংখ্যালঘু সমাজের। এবং সেই অনুষ্ঠানের শেষে যখন জাতীয় সংবাদ মাধ্যম তাদের প্রতিক্রিয়া জানতে যাচ্ছেন বা যারা ওই অনুষ্ঠানে ছিলেন তাদের প্রতিক্রিয়া নিতে যাচ্ছেন, সেখানে এই প্রতিক্রিয়া উঠে আসছে মুসলিম মহিলাদের কাছ থেকে।
উনি তো আমাদের ভাইজান, মোদী স্তুতি মুসলিম মহিলাদের। আসলে narendra modi সরকার ক্ষমতায় আসার পর থেকে এই দেশের যে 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 পিছিয়ে পড়া জায়গাগুলো ছিল, যেখানে যেখানে ধর্মের নামে রাজনীতিটা হতো, রাজনীতির ফাঁসে যেসব জায়গাগুলোকে আটকে রাখা হতো, সেগুলো এক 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 করে উড়িয়ে দিচ্ছেন। এবং তার মধ্যে একটা বড় অংশ ছিল তিন তালাক বিল। মুসলিম সমাজের এই যে ব্যাপারটা ছিল, এখানে যে মহিলাদের এই আধুনিক যুগে এসেও কতখানি অসম্মানের একটা জীবন তাদেরকে কাটাতে হতো, সেটা অনুধাবন করেছিলেন তিনি। এবং তারপর তিনি এই এই বিলটা নিয়ে আসেন এবং সেই সেই ঘটনার পরে ধীরে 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 মুসলিম সমাজের তার প্রতি যে আস্থা, বিশ্বাস, ভালোবাসা ক্রমশ বাড়ছে, এই ঘটনাই কিন্তু তার প্রমাণ। মুসলিম মহিলাদের তিনি যে সম্মানের জায়গাটা ফিরিয়ে দিয়েছেন, তাদের শুধুমাত্র একটা বস্তু মনে করার কোনো জায়গা নেই, তারাও মানব, তারাও এই যে পৃথিবী রয়েছে তার একটা বড় অংশ, একটা সুন্দর অংশ, তাদেরও সম্মানের সঙ্গে বাঁচার অধিকার রয়েছে। এই জায়গাটাই কিন্তু তিনি প্রতিষ্ঠিত করেছেন এবং তার ফল কিন্তু দেখা যাচ্ছে এক এক করে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার, তিনিও একজন কড়া হিন্দু, হিন্দুত্বকে সবার আগে রাখেন, কিন্তু তার যে দ্বিতীয়বার ক্ষমতায় আসা, তার একটা বিশাল প্রভাব ছিল এই মুসলিম মহিলাদের ভোট। এবং যে টেন্ডেন্সি দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে আগামী নির্বাচনে কিন্তু গোটা দেশ জুড়েই কার্যত মুসলিম মহিলাদের ভোট উজাড় করে কিন্তু বিজেপির দিকে আসতে পারে। এবং তার পাশাপাশি একটা একটা কোথাও গিয়ে জল্পনা ছড়াচ্ছিল যে মুসলিম মহিলাদের ভোট তো ঠিক আছে, কিন্তু মুসলিমদের যে পুরুষ সমাজ রয়েছে তারা কি মোদির এইসব সিদ্ধান্ত মেনে নিতে পারবেন, তারা কি আগ্রহী হবেন? তারাও বলছেন যে সমাজ সংস্কারক হিসেবে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে narendra modi যে কাজটি করছেন তাকে ভালো না বেসে সম্মান না করে উপায় নেই। এই এই অনুষ্ঠানেই যারা ছিলেন তারা কিন্তু অনেকেই সগর্বে প্রধানমন্ত্রী narendra modi নিয়ে অনেক স্তুতি কথা বলেছেন এবং এইখান থেকে একটা ইঙ্গিত স্পষ্ট হচ্ছে যে শিক্ষিত মুসলিম সমাজ যেটা রয়েছে তাদের একটা বড় অংশের ভোট এবারের নির্বাচনে কিন্তু narendra modi-র দিকে চলে আসবে। এবং এই যারা মুসলিম ভোট নিয়ে, সংখ্যালঘু সমাজের ভোট নিয়ে এতদিন রাজনীতি করতেন, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের ভোটে জিতে narendra modi বিরোধিতা করতেন, তাদের কিন্তু রাতের ঘুম এবার উঠতে শুরু করেছে এবং তার একটা বড় প্রভাব এবার পশ্চিমবঙ্গে পড়তে চলেছে। তবে শুধু এই একটা ঘটনাই নয়, narendra modi-র যে উন্নয়নের শিক্ষার কথা বলছিলাম তার দ্বিতীয় আরেকটা আপনাদের উদাহরণ দিই। রাম মন্দিরের আগেই আরেক উদ্বোধন, দেশের দীর্ঘতম সমুদ্র সেতুর সূচনা করবেন মোদি। আপনারা জানেন মহারাষ্ট্রে বর্তমানে বিজেপি সমর্থিত সরকার চলছে, একনাথ শিন্ডের সরকার চলছে এবং সেইখানে আগামী বারোই জানুয়ারি কিন্তু narendra modi দেশের বৃহত্তম সেতুর উদ্বোধন করতে চলেছেন। আপনারা বলবেন এর কি এমন ইম্প্যাক্ট রয়েছেন? হ্যাঁ, এই একটা সেতুই গোটা দেশের অর্থনীতি একটা ব্যাপক পরিবর্তন আনতে পারে, এমনটাই কিন্তু অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। কেন?
কেননা প্রায় আঠেরো হাজার কোটি টাকা খরচ করে এই সেতু তৈরি করা হচ্ছে এবং এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ কিলোমিটার, যার মধ্যে প্রায় সতেরো কিলোমিটারই রয়েছে সমুদ্রের উপর দিয়ে। এবং এই সেতু যখনই তৈরি হবে তখন কিন্তু মুম্বাইয়ের মূল অংশের সঙ্গে, যেটা আধুনিক মুম্বাই বলা হয়, নভি মুম্বাই বলা হয়, সেই অংশটা জুড়ে যাবে। এবার দেশের অর্থনৈতিক রাজধানী হিসেবে মুম্বাইকে ধরা হয়। যে মুহূর্তে তার যে এক্সটেন্ডেড পার্টটা রয়েছে, নভি মুম্বাই পার্টটা রয়েছে, সেটা সরাসরি যুক্ত হয়ে যাবে। বর্তমানে কিন্তু নভি মুম্বাই থেকে মুম্বাই যেতে অনেক বাধা, অনেক ট্রাফিক পেরোতে হয়, ফলে একটা সেখানে কিন্তু বড় সড় অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। কিন্তু যে মুহূর্তে এটা জুড়ে যাবে, মোটামুটি যেটা আন্দাজ করা হচ্ছে ডেলি প্রায় সত্তর হাজার গাড়ি যাবে এই এই ব্রিজের উপর দিয়ে। এবার শুধু সত্তর হাজার গাড়ি, সেখান থেকে যদি টোল আদায় হয়, সেই টোল আদায় করে কত টাকা সেখান থেকে ইনকাম হবে, নাম্বার ওয়ান পয়েন্ট। এবার আপনারা বলবেন এই টোল আদায় করে সেখানে কি দেশের অর্থনীতি বদলাবে? না না না, এই টোলটা এরা খুশি খুশি মনে দেবেন এই কারণেই, এখন যে দীর্ঘ পথটা পেরোতে হয় তার যে কস্টিং চলে আসে এবং এই যে ইজি ওয়েটা হয়ে যাবে, সেই জায়গা থেকে কিন্তু এই টোলটা দিয়েও তাদের অনেক সাশ্রয় হবে ব্যবসায়ী মহলে। এবং মুম্বাই যেহেতু স্যাচুরেটেড হয়ে গেছে, সেখানে এক্সপ্যানশনের জন্য নভি মুম্বাইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত এই বিজনেসের পারপাসটা বাড়বে, বিজনেসের জায়গাটা বাড়বে, তত কিন্তু ইনভেস্টমেন্ট সেখানে বাড়বে। ফলে এই যে নভি মুম্বাই পার্টটাকে নতুন করে মহারাষ্ট্রে গঠন করা হচ্ছিল, তার সঙ্গে মেন মুম্বাইকে যে জুড়িয়ে দেওয়া হবে সড়ক পথে, এই যোগাযোগটা হয়ে যাওয়ার ফলে এখানে বাণিজ্যে কিন্তু অনেকটা গতি আসবে এবং তার ফলে সেই বিজনেস ট্যাক্স থেকে শুরু করে সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কর্মসংস্থান সব মিলিয়ে কিন্তু একটা বিপুল বিপুল পরিমাণ সেখানে অর্থনৈতিক কার্যাবলী দেখা যাবে আগামী বেশ কয়েক বছরের মধ্যে। ফলে এই যে উদ্বোধনটা তিনি করতে চলেছেন, এটাও কিন্তু দু হাজার চব্বিশে অন্তত মহারাষ্ট্রের রাজনীতিতে narendra modi সরকারকে একটা বিশাল বড় বেনিফিট দিতে চলেছে। বিশেষ করে ব্যবসায়ী সমাজের দুহাত ভরে আশীর্বাদ তার সঙ্গে থাকবেই। এবং শুধুমাত্র ব্যবসায়ী সমাজ নয়, এই এইটা হওয়ার ফলে যে কর্মসংস্থানের বৃদ্ধি হবে, সেখানে সাধারণ মানুষের সমর্থনও কিন্তু তার সঙ্গে আসবে। অনেকেই মনে করছিলেন যে তার দীর্ঘদিনের জোটসঙ্গী বিজেপির এনডিএর সবথেকে পুরনো শরিক শিবসেনা, তাদের মধ্যে স্প্লিট হয়ে গেছে, ফলে সেই ভোটটা কতখানি আসবে। অন্যদিকে শরদ পাওয়ারের যে দল রয়েছে সেখানেও স্প্লিট হয়েছে, অজিত পাওয়াররা চলে এসেছেন বিজেপির সঙ্গে। সেই মিলিয়ে সব মিলিয়ে মহারাষ্ট্রে নাকি বিজেপি এবার খারাপ ফলাফল করতে চলেছে। কিন্তু এই একটি ঘটনা পুরো ব্যবসায়িক ক্ষেত্রটা যেখানে বদল করে দেবে, যেখানে কর্মসংস্থানের জায়গাটা বদল করে দেবে, সেখানে কিন্তু সমস্ত রাজনৈতিক সমীকরণ উল্টে যেতে পারে এবং মহারাষ্ট্র থেকে চমকে দেওয়ার মতো ফল করতে পারে narendra modi সরকার। আবকি বার চারশো পার এমনি এমনি করছেন না, মানুষের সামনে উন্নয়নের জায়গাটা দেখিয়ে দিয়ে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটিয়েই কিন্তু narendra modi সেই সেই বিশ্বাসটা রাখছেন।
আর একটা জায়গা আপনাদের খুব ইম্পর্টেন্ট দেখাবো, সেটা হচ্ছে বছরের শুরুতেই মোদির দক্ষিণী বার্তা, জল্পনায় তামিলনাড়ু লাক্ষাদ্বীপ সফর। আপনারা জানেন যে এই তামিলনাড়ুতেই আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন খুব ভালো বন্ধু বসে আছেন, সেখানকার মুখ্যমন্ত্রী স্ট্যালিন। তার পুত্র যিনি আবার তামিলনাড়ুর ক্রীড়ামন্ত্রী, তিনি তো সনাতন ধর্মকে নিকেশ করে করতে চান। ডেঙ্গু ম্যালেরিয়া থেকে এইডস কিসের সঙ্গে না তুলনা করেছেন। এই জায়গা নিয়ে কিন্তু একটা সনাতনী ভাবাবেগে আঘাত লেগেছে এবং সেই জায়গায় narendra modi কি নিয়ে যাচ্ছেন না, তামিলনাড়ুর জন্য দশ হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, তামিলনাড়ু থেকে তিনি লাক্ষাদ্বীপে যাবে, যে লাক্ষাদ্বীপ আপাতত বিরোধীদের হাতে আছে, সেখানেও নাকি দু হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে তিনি যাচ্ছেন এবং তিনি সেখানে কিন্তু একটা বড় সময় থাকতে চলেছেন। কেন? কেননা আপনারা জানেন যে একটা ধারণা হচ্ছে যে উত্তর বা পশ্চিম ভারতে বা উত্তর পূর্ব ভারতে বিজেপি ভালো জায়গা তৈরি করে নিলেও দক্ষিণ ভারতে এখনও কিন্তু সেইভাবে পা ফেলতে পারেনি, চেষ্টা তারা করছে। এর মধ্যে আবার বিজেপির যে জোট সঙ্গী এআইএডিএমকে, তারা আবার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। ফলে এবার দাক্ষিণাত্যের রাজ্যগুলো থেকে বিজেপি ঝুলিতে শূন্য আসন আসবে, এইটা একটা পারসেপশন তৈরি হয়ে গেছে। কিন্তু যে মুহূর্তে এই সনাতনী জায়গা নিয়ে আঘাত করা হচ্ছে, সেখানকার সনাতন মানুষ কিন্তু জেগে উঠছেন এবং এই তামিলনাড়ুর যিনি বিজেপির রাজ্য সভাপতি আছে, তরুণ বা একজন তরুণ যুবক, তিনি কিন্তু দুর্দান্ত কাজ করছেন, গোটা রাজ্য জুড়ে পদযাত্রা করছেন, আরএসএস সেখানে আছে এবং তার ফলে কিন্তু একটা ভালো হাওয়া বিজেপির দিকে তৈরি হচ্ছে। এর পাশাপাশি যেটা শোনা যাচ্ছে, তামিলনাড়ুর মানুষ খুব আগ্রহী প্রধানমন্ত্রী স্বয়ং সেখান থেকে লড়াই করুন। এবারের লোকসভা নির্বাচনে বারাণসীর পাশাপাশি প্রধানমন্ত্রী narendra modi যদি তামিলনাড়ুর কোনো আসন থেকে লড়াই করেন আশ্চর্য হবেন না, কেননা সেখানকার মানুষের আগ্রহ বাড়ছে, তারা আবেদন করছেন যে দক্ষিণ ভারতকেও কতখানি গুরুত্ব দেয় বিজেপি। কেননা এতদিন একটা দাক্ষিণাত্যের রাজ রাজনীতি যারা করেন সেই সব দলগুলো একটা ধারণা দিয়ে রেখেছেন যে যারাই প্রধানমন্ত্রী হন তারা বিন্ধ্য পর্বতের উল্টো দিকটা থেকে করে, তারা উত্তর ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত নিয়ে বেশি কনসেন্ট্রেট, দক্ষিণ ভারতকে তারা ভারতের অংশ মনে করেন না। এবং এই জায়গাটা, এই জিগিরটা তুলে ধরেই কিন্তু তারা এতদিন সেখানে রাজনীতি করেছেন। ফলে সেখানে বহু স্থানীয় দল সরকার করে বসে আছে, কিন্তু তার ফলে উন্নয়নটা হচ্ছে না। আর যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে যেটা শোনা যাচ্ছে যে রামেশ্বর জেলার রামেশ্বরপুরম আসন থেকেও কিন্তু narendra modi এবারে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। শুধুমাত্র তাই নয়, তার দুই বিশ্বস্ত সঙ্গী বিজয় শঙ্কর এবং নির্মলা সীতারামন, যারা তার মন্ত্রিসভার অবিচ্ছেদ্য অঙ্গ, তারাও এবার কিন্তু তামিলনাড়ু থেকে নির্বাচনে লড়তে পারেন।
এমন সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। কিন্তু সেটা কি সত্যিই হবে সেটা তো পরের কথা। সেখানে নির্বাচনে লড়ুন চাই না লড়ুন, তিনি যে উন্নয়নের পক্ষে, এই স্ট্যালিন বা তার দল নরেন্দ্র মোদীকে কম গালিগালাজ করেন, কম তার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু না, কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই। উন্নয়নের প্রশ্নে সত্যিই সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, এটাতেই তিনি বিশ্বাস করেন। যে কারণে বছরের শুরুতেই তিনি দাক্ষিণাত্যে ছুটে যাচ্ছেন, সেখানে গিয়ে উন্নয়নের কথা বলছেন, দশ হাজার টাকার দশ হাজার কোটি টাকার প্রজেক্ট ঘোষণা করছেন। আর তারপর শেষ শিক্ষা যেটা তিনি দিয়েছেন আজকে, সেটা তো সব কিছুর বাইরে চলে গেছে। বছরের প্রথম দিনই ইসরোর বাজিমাত, ব্ল্যাক হোলের রহস্যভেদে পাড়ি দিল এক্সপোস্যাট। নতুন একটা স্যাটেলাইট পাঠানো হয়েছে। আমরা দেখেছি চন্দ্রাভিযান দেখেছি, আমরা দেখেছি সূর্যের খোঁজে গেছে ইসরো থেকে স্যাটেলাইট। এবার এবার যাচ্ছে আরও বড়, আরও দূরত্বে গিয়ে মহাজাগতিক আরও ইনফরমেশান নিতে। এবং আপনাদের একটা ছোট্ট ইনফরমেশান জানিয়ে রাখি, ভারতবর্ষের আগে এই রকম বড় রেঞ্জের রকেট পাঠানো বা এই এত বড় একটা একটা এক্সপেরিমেন্টের জায়গা করা দু হাজার একুশ সালে নাসা করেছিল। সারা পৃথিবী তার কেউ করতে পারেনি, না রাশিয়া, না ইংল্যান্ড, না বড় বড় সব দেশ রয়েছে, না চাইনা, কেউ করতে পারেনি। নাসার পর এই দু বছরের মধ্যে করে দেখিয়ে দিল মোদির ভারত। এবার বিরোধীরা, মমতা বন্দ্যোপাধ্যায়রা যেটা বলে থাকেন যে এতে আর নরেন্দ্র মোদীর কী কৃতিত্ব আছে, এ তো যা করছে সব নাসার বিজ্ঞানীরা করছে, সেখানকার ইঞ্জিনিয়াররা করছে। একদম ঠিক কথা। তাদের সেই ট্যালেন্ট ছাড়া, তাদের সেই ডেডিকেশন ছাড়া, তাদের সেই দেশমাতৃকার প্রতি ভক্তি ছাড়া, সেই জেদ ছাড়া এগুলো হওয়া সম্ভব ছিল না। কিন্তু এই সব কিছুর পিছনে আরেকটা জিনিস লাগে, এই রিসার্চের কাছে, এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে অর্থ। কেন্দ্রীয় সরকারের সেই আনুকূল্য না থাকলে, সেই ভিশন না থাকলে, এই সায়েন্সের প্রতি সেই জায়গাটা না থাকলে কোনোদিন হওয়া সম্ভব ছিল? narendra modi আসার আগে তো এতগুলো সরকার গেছে, আপনারা বিভিন্ন ওয়েব সিরিজ, সিনেমায় দেখতে পাবেন, সেখানে এই ইসরো বিজ্ঞানী, দেশের সেরা সেরা বিজ্ঞানী, তারা শুধু ইনফ্রাস্ট্রাকচার পাচ্ছে না, তারা শুধু ফান্ড পাচ্ছে না বলে তাদের একটার পর একটা রিসার্চ থমকে রেখেছে। কিন্তু গোটা দেশটাকে অবিচ্ছেদ্য নিরাপত্তায় মুড়েছেন। সৈন্যবাহিনীর জন্য দুর্দান্ত রকমের একটা সেটেলমেন্ট করে দিয়েছেন, যে জায়গা থেকে তাদের প্রাণহানির আশঙ্কা অনেক কমে গেছে। দেশের উন্নয়ন হচ্ছে, ব্রিজ হচ্ছে, রাস্তা হচ্ছে, সাধারণ প্রান্তিক মানুষ তাদের জন্য তাদের জন্য কিন্তু মুদ্রা যাচ্ছে, তাদের জন্য কিন্তু সরাসরি অর্থ যাচ্ছে তাদের অ্যাকাউন্টে, তাদের জন্য খাদ্য যাচ্ছে। কিন্তু তারপরেও তিনি ফান্ড অ্যালোকেট করতে পারছেন বিজ্ঞানের এই ক্ষেত্রে। এবং দেখুন, এখন এখন আধুনিক জায়গাটা যেখানে গেছে, সেখানে যে কোনো দেশ শক্তিশালী তখনই হবে তার মহাকাশ বিজ্ঞান যতখানি উন্নত হবে। সেই জায়গাটা রিয়েলাইজ করে সেখানে কিন্তু একের পর এক ফান্ড তিনি রিলিজ করছেন। ফলে সব মিলিয়ে যে ছবিটা সামগ্রিকভাবে দেশবাসীর সামনে তুলে ধরছেন, উন্নয়নের যে স্পষ্ট চিত্রটা, দিশাটা narendra modi সেখানে দিচ্ছেন, সেই জায়গায় তার এই উন্নয়নের জোয়ারের সামনে রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব, দুর্নীতি কাণ্ডে আমাদের ফাঁসানো হচ্ছে, ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে, তোতাপাকি, এইসব গল্প টিকবে? ধর্ম, মত, বর্ণ সব কিছু বিভেদ ভুলে ভারতবাসী একজন যোগ্য নেতা পেয়ে গেছেন নরেন্দ্র মোদীর মধ্যে। আর তাই তার হাত শক্ত করার জন্য যে স্লোগান তিনি দিয়েছেন আপকি বার চারশো পার, সেটা করার দিকেই কিন্তু ভারতবর্ষী এগোচ্ছে। কি বলবেন নরেন্দ্র মোদীর এই উন্নয়নের মহাযজ্ঞ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।